সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর সুন্নাতসমূহ। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর ছেলে হোক বা মেয়ে হোক, প্রথমে তাকে পরিষ্কার করিয়ে ডান কানে আযান এবং বাম কানে ইকামত দেবে। এ কাজটি সুন্নাত। এরপর তাহনীক করাবে। এ আমলটিও সুন্নাত। তাহনীকের পদ্ধতি হলো, কোনো বুজুর্গ ব্যক্তি দ্বারা খেজুর, মধু অথবা মিষ্টান্ন মুখে চিবিয়ে মুখ থেকে কিছু অংশ লালা সহকারে বের করে তা বাচ্চার মুখে দেবেন এবং বাচ্চার জন্য দোয়া করবেন। এটাকে তাহনীক বলে। সন্তান জন্মের সপ্তম দিনে তার জন্য সুন্দর নাম রাখা সুন্নাত। সর্বোত্তম নাম হলো আবদুল্লাহ, আবদুর রহমান। এছাড়া নবী রাসূলগণের নাম বা ভালো অর্থবহ নাম রাখা সুন্নাত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন তোমাদের নাম ও তোমাদের পিতার নাম সহকারে ডাকা হবে। অতএব তোমরা ভালো নাম রাখো। হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি কন্যা সন্তানের নাম ছিল আসিয়া, অর্থাৎ অবাধ্য নারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাম বদলে রাখলেন জামিলাহ, অর্থাৎ সুন্দরী। সন্তানের বয়স 7 দিন হলে আকিকা করবে। এটি সুন্নাত। ছেলে হলে দুটি ছাগল এবং মেয়ে হলে একটি ছাগল দ্বারা আকিকা করবে। সপ্তম দিনে সম্ভব না হলে 14তম দিন বা 21তম দিনে করবে। তাও সম্ভব না হলে যখন সামর্থ্য হবে তখন করতে পারবে। তবে সামর্থ্য থাকলে সপ্তম দিনে করা উত্তম। পরবর্তী করলে জন্মদিনের আগের দিন আকিকা করবে। যেমন জন্ম যদি শনিবার হয়ে থাকে তাহলে আকিকা করবে শুক্রবারে। আর এমনটি করা মুস্তাহাব। আকিকা দ্বারা সন্তান বিভিন্ন রোগ ব্যাধি ও বালা মুসিবত থেকে নিরাপদ থাকে। তাই আকিকার সুন্নাত পালন না করা হলে এগুলো থেকে নিরাপদ নাও থাকতে পারে। সন্তান যখন একটু একটু কথা বলতে শিখবে তখন তাকে প্রথমে ইমানের কালিমাগুলো শিক্ষা দেবে। এরপর তার বয়স যখন 7 বছর হবে তখন তাকে ইসলামের প্রয়োজনীয় বিষয়াদি শিক্ষা দেওয়া সুন্নাত এবং নামাজের হুকুম দেওয়াও জরুরি। 10 বছর বয়স হলে নামাজের আদেশ করা এবং প্রয়োজনে নামাজের জন্য লঘু শাস্তি দেওয়া যেতে পারে, যাতে নামাজের প্রতি গুরুত্ব দেয়।
10 বছর বয়স হলে অবশ্যই তাদের বিছানা পৃথক করে দিতে হবে। খুব অল্প বয়সেই ছেলেকে খাতনা করানো সুন্নাত। এটা ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং অন্যান্য নবীগণেরও সুন্নাত। হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, 10টি কাজ নবীগণের সুন্নাত, যথা: নম্বর 1, মেসওয়াক করা। নম্বর 2, অজুতে কুলি করা। নম্বর 3, নাকে পানি দিয়ে নাক পরিষ্কার করা। নম্বর 4, নখ কাটা। নম্বর 5, গোঁফ ছোট করা। নম্বর 6, দাড়ি লম্বা করা। নম্বর 7, বগলের লোম পরিষ্কার করা। নম্বর 8, নাভির নিচের লোম পরিষ্কার করা। নম্বর 9, খতনা করা। নম্বর 10, প্রস্রাব পায়খানার পর পানি ব্যবহার করে পরিচ্ছন্নতা অর্জন করা।